আসসালামু আলাইকুম। জাতীয় ঐকমত্য কমিশন সংবিধানে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ এবং ২০২৪ সালের অভ্যুত্থানকে একই পর্যায়ে রাখার সুপারিশ করেছে। তবে এই প্রস্তাবের ঘোর বিরোধিতা করেছে BNP. দলটির মতে, মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে সাম্প্রতিক কোনো রাজনৈতিক ঘটনার তুলনা করা অনৈতিক এবং ইতিহাস বিকৃতির শামিল। BNP র নেতারা বলেছেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল জাতীয় স্বাধীনতার সংগ্রাম, যা দেশের অস্তিত্বের জন্য অপরিহার্য ছিল। অন্যদিকে ২০২৪ সালের রাজনৈতিক ঘটনাকে একই কাতারে রাখা একেবারেই অযৌক্তিক। BNP মনে করেন, সংবিধানের মূলনীতি পরিবর্তনেও কোনো প্রয়োজন নেই। BNP দলটির নেতাকর্মীরা আরও বলেছেন, সংবিধান সংশোধনের নামে রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করা উচিত নয়। তারা পঞ্চদশ সংশোধনের পূর্বেই সংবিধান ফিরিয়ে আনার পক্ষে মত দিয়েছে এবং গণপরিষদ ভোটের প্রয়োজনীয়তাকে অস্বীকার করেছে। BNP র নেতাকর্মীরা বলেন, সংবিধান সংশোধন নিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। Awami League ও BNP দুই পক্ষই তাদের নিজ নিজ অবস্থানে অনড়। দেখা যাক শেষ পর্যন্ত বিতর্ক কোন দিকে যায়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।